লেখা নাই পড়া নাই, তারাই সমাজের সর্দার।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে সেলিব্রিটির ভিডিওগুলি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু তাদের মতো এই টাইপের কালার কিন্তু আপনি আপনার নর্মাল ভিডিওতে কিন্তু করতে পারবেন। তো এটি করতে হলে আপনাকে বেশি কিছু দরকার নেই, আপনি শুধুমাত্র আপনার মোবাইলে এই capcut অ্যাপটি রয়েছে এইটা আপনি ইনস্টল করে নেবেন। তো capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, এর ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন এখানে নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওগুলো চলে আসলে আপনি এইখান থেকে যে ভিডিওটি আপনার নর্মাল রয়েছে আপনি এডিট করবেন, আপনি কি করবেন ওই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এইখানে অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি কিন্তু আরও একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এখান থেকে আপনার এই ভিডিওটি ওই টাইপের এডিট করার জন্য কিন্তু সবার আগে কিন্তু আপনাকে এই ভিডিওটি DSLR এর মতো কিন্তু ব্লার কিন্তু করে নিতে হবে, মানে DSLR এর মতো কিন্তু করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে ওভারলে নামে, আপনি এইখানে ক্লিক করবেন। তো ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কিন্তু আবারও ঠিক ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আবারও অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি কিন্তু দুইবার কিন্তু চলে আসবে, মানে একই ভিডিও আপনার এখানে দুইবার চলে আসবে। তো আপনি কি করবেন, এই ভিডিওটি এরকম করে হাত থেকে জুম করে আগেরটা সমান করে দিবেন। তো আগেরটা সমান করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এখানে রিমুভ বিজি নামে দেখতে পাচ্ছেন, এখানে আপনি এখানে ক্লিক করবেন। তো রিমুভ বিজিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার বেশ কিছু লুট নিয়ে কিন্তু আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করে একদম ভিডিওর শুরুতে আপনি চলে আসবেন। তো আপনার এই ভিডিওটি DSLR এর মতো করতে চাইলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচের অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটি অপশন এখানে রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও এফেক্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এরকম একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবেন। এইখানে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে এবং আপনি মনে রাখবেন এইখানে যেন আপনার ইন্টারনেট যেন আপনার মোবাইলে থাকে, ডাটা হোক অথবা ওয়াইফাই হোক যেটাই হোক, এখানে কিন্তু থাকতে হবে। তো এরকম চলে আসলে আপনি এগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন লেন্স নামে একটি অপশন এখানে রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলে এখান থেকে অনেকগুলি ইফেক্ট আপনি পেয়ে যাবেন। আপনি এগুলোকে একটু এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি ইফেক্ট কিন্তু এখানে রয়েছে। আপনাকে কিন্তু এই ইফেক্টটি যেখানে থাকুক না কেন আপনাকে কিন্তু এই ইফেক্টটি খুঁজে বের করে এর উপরে কিন্তু একটি ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে আপনি এই যে ব্লার ইফেক্টটা এটা আপনি এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু নিতে পারবেন আপনার ভিডিও অনুযায়ী। তো এখান থেকে এটা দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে আবারও ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এইগুলোকে এভাবে টেনে আপনার এই ইফেক্টটি এইটা আপনি ভিডিও শুরু এবং শেষ পর্যন্ত আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখন আপনি এই ভিডিওটা এইদিকে টানার পর এখান থেকে দেখতে পাবেন একটি ওয়াটারমার্ক রয়েছে, এখানে আপনি ক্লিক করে এই যে ডিলিট অপশন এখানে ক্লিক করে ওয়াটারমার্কটা ডিলিট করবেন। তো এখন আপনাকে এই ভিডিওটি এখান থেকে এক্সপোর্ট করে নিয়ে আবার কিন্তু ক্যাপকাটে কিন্তু নিয়ে আসতে হবে। মানে এক কথায় আপনি এই ভিডিওটি ডাউনলোড করবেন, করার পর আবার কিন্তু আপনাকে ক্যাপকাটে কিন্তু নিয়ে আসতে হবে। তার জন্য আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এক্সপোর্ট কিন্তু শুরু হয়ে যাবে। তো এখন এই ভিডিওটি এখান থেকে এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই ডান অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও চলে আসবেন ক্যাপকাটের এমন ইন্টারফেসে। তো আপনি ঠিক আগের মতো এখান থেকে আবারও দেখতে পাবেন এখানে এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আগে আপনি যেই ভিডিওটি ডাউনলোড করলেন ক্যাপকাট থেকে আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড অপশন এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখন কিন্তু আমাদের মূল কাজটি করতে হবে, সেটা হলো এখান থেকে কিন্তু আমাদের আপনি ভিডিও শুরুতে যেমন কালার দেখেছিলেন তেমন কিন্তু করতে হবে। তার জন্য আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি শুরুতে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেবেন 5 থেকে 10। আর তারপর আপনি এগুলোকে আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বাড়িয়ে দেবেন 20 থেকে 15 এরকম দিয়ে দিবেন। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেবেন 10 থেকে 15 এবং এইগুলোকে আবার আপনি টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই শার্পিন নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে বাড়িয়ে 50 থেকে 60 করে দিবেন এবং এইগুলোকে আপনি এইভাবে টানবেন। এবং এইখানে দেখতে পাবেন এই যে HSL রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তো এই সেন্সেলের ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটা কালার কিন্তু আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখান থেকে আপনি সবার আগে দেখতে পাবেন এই যে আপনার সবুজ কালারটি রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই নিচেরটা মানে উপরেরটা এটা এখান থেকে মাইনাস করে দিবেন, এইটাও এখান থেকে একদম মাইনাস করে দিবেন, তার নিচেরটা এখান থেকে একদম মাইনাস করে দিবেন। তো এইগুলো এখান থেকে মাইনাস করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে হলুদ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো হলুদ কালার ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে মাইনাস করবেন এবং তার নিচেরটা এখান থেকে একদম 100% মাইনাস করবেন। তো মাইনাস করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে আপনি এইখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আবার আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওর পিছনে কিন্তু একটা লোগো রয়েছে, আপনি কি করবেন এই ওয়াটার মার্কে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর ওয়াটার মার্কটা এখান থেকে ডিলিট করবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটা কিন্তু আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করে নেওয়ার জন্য এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি এই ভিডিওটি ডাউনলোড করে নিয়ে বা আপনার ভিডিওগুলি ডাউনলোড করে কিন্তু আপনি টিকটক এবং আপনার যেখানে পছন্দ আপনি কিন্তু সেইখানে কিন্তু আপলোড কিন্তু করতে পারবেন।